নমস্কার বন্ধুরা, পিঙ্কি লাইফ ব্লগে সবাইকে স্বাগত। তো চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। অনেক দিন আপনাদের সাথে দেখা হয়নি, তো আবার দেখা করতে চলে আসলাম, কারণ আমি একটু অসুবিধার জন্য ভিডিও দিতে পারিনি, এই জন্য। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। তো এই যে এখানে দেখো আমি সবজি কেটে নিয়েছি, বাঁধাকপি। আজকে বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ হবে, আর এখানে নিরামিষ পটল, গাজর, আলু দিয়ে একটা নিরামিষ সবজি হবে। তো দেখো আমি সব কিছু কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, টমেটো, আলু কেটে নিয়েছি, বাঁধাকপি রান্না করবো বলো। আর চিংড়ি মাছ দিয়ে হবে আজকে বাঁধাকপি। বরের খেতে ইচ্ছা করেছে আজ বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ খাবে। তো শীতকালে খুবই ভালো লাগে এইসব খাবার, কিন্তু তাও বর্ষার সময় অসময়ে একটু নতুন সবজি তো খুবই ভালো লাগবে। তো দেখো এখানে আমি আলু, টমেটো সব কেটে নিয়েছি, আর এখানে রান্না বসিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে দিয়ে নিরামিষ সবজি ফোড়ন দিয়ে একটু হালকা কষিয়ে নিচ্ছি। আর একটু আদা বাটা, একটু জিরের গুঁড়ো দিয়ে সবজিটাকে আমি ভালো করে কষিয়ে নিয়ে রান্না করে নেব। তো এরকম নিরামিষ সবজি কিন্তু খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে গাজর, পটল, আলু এসব দিয়ে। আর এখানে তো সবজির প্রচুর দাম, আমরা যেহেতু কলকাতায় থাকি, গ্রামে তো সবজির একদমই দাম কম থাকে। আর এখন বর্ষার সময় চারিদিকে সব ডুবে গেছে, এই জন্য সবজির দামও প্রচুর। তো আজকে ঘরে এই পটল গাজর ছিল, এটা দিয়েই ভাবলাম আমি আজকে তরকারি রান্না করি। তো এখানে দেখো আমি ভেজে নিয়ে পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি তরকারিতে। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই। দেখো তরকারিও আমার হয়ে এসছে। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছিলাম সঙ্গে, এই যে ভাত ফুটে গেছে। আর চলো আজকে বরের ইচ্ছা হয়েছে বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ খাবে। তো দেখো বাঁধাকপিটা আমি এখানে কষিয়ে নিয়েছি, আর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আজকে বাঁধাকপিটা রান্না করছি। তো চিংড়ি মাছ দিয়ে একটু বাঁধাকপিগুলো আর একটু ভালো করে কষিয়ে নেবো। আর চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি খেতে কিন্তু খুবই ভালো লাগে।
আর তার হাজব্যান্ডের ইচ্ছাই হচ্ছে এই রান্নাটা, বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ। তো তোমাদের কার কার ভালো লাগে বাঁধাকপি অবশ্যই কমেন্ট করে জানাও। আমার কিন্তু ভীষণ একটা প্রিয় সবজি শীতে। তো দেখো বাঁধাকপিও হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। শীতকালের সবজি কিন্তু এখন 12 মাসই পাওয়া যায়। বিশেষ করে আমরা তো কলকাতায় থাকি, এই জন্য এখানে সব ধরনের সবজি পাওয়া যায়, কিন্তু গ্রামে একদমই পাওয়া যেত না। আমি যখন গ্রামে থাকতাম বিয়ের আগে, তখন আমি কখনোই মানে এই বর্ষার সিজনে বাঁধাকপি। তো দেখো আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে বাঁধাকপি, আর এখানে এই যে দেখো তরকারিটা কত সুন্দর দেখতে হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।